আরে ইমান ভাই, খান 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 খান, আপনারাই তো খুঁজতাছি মনে করেন।
আরে ভাবি আমি একটু ব্যস্ত, আমার ওই দুইটা রুগী বয়ে রয়েছে, হে চা বাগান, আমার না গেলে একবারে সমস্যা হবো।
খুব ব্যস্ত। আমার বাড়িতে তো বহিনা জায়গা নাই, এনে বহেন বহেন।
না ভাবি বোম না, বোম না, বোম না, বোম যাবো না।
আরে বহেন, আপনার লগে কথা আছে, মেলা কথা আছে, জরুরি কথা আছে, বহেন ভাবি, বহেন ভাই।
আরে আপনি তো দেখা যায়, হ্যাঁ কোন সে দেখি ভাবি কোন।
এই যে কি বলে শুরু করছেন আপনি, এই যে নাকি আর অনলাইনে দেখি নাকি হাসাই?
হ্যাঁ ওই যে মানুষের ভবিষ্যৎ আগে পিছে কি হবো না হবো এগুলো নিয়ে কিছু মনে করেন আমি শিখছি।
হুম হুম। ও এগুলা কইতে শিখলেন আপনি?
এনে কামরুকার দেশ থেকে, কামরুকার দেশে
ওনে আপনি কবে গেলেন?
ওনে গেছিলাম আমি, থেকে আইছি 16 বছর।
16 বছর।
হ্যাঁ
ল্যাংডা কাল থেকে দেখতাছি আপনারে আমি এই এলাকায়।
না ভাবি সময় নাই, যামুক আমি।
আরে ভাই খারান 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 খারান, আমি তো আসল কথা কই নাই আমি।
কি কোন কোন?
এখন কথা হইলো কি জানেন, আর তো দেখাবার চাইছিলাম, দেখামু নি
হ্যাঁ এখন যদি হাত দেখান ভাবি, তাড়াতাড়ি দেখান, ভেজাল আছে। আপনার নাম কি?
তুলি।
মিছা কথা কবেন, সত্য কথা কবেন?
হ্যাঁ
আপনি হিন্দু না মুসলমান ভাবি?
আপনি সেটা জানেন না, ছোটবেলা থেকে আপনাকে সামনে বড় হইছি।
কি না আমার এটা আমার বয়ান, এটা আমার বয়ান দেন না। আপনি হিন্দু না মুসলমান?
ও মুসলমান।
একবার কন বিসমিল্লাহ, একবার কন সুবহান আল্লাহ।
বিসমিল্লাহ, সুবাহান আল্লাহ।
বিসমিল্লাহ কইলে লাভ না ক্ষতি?
লাভ লাভ।
হ্যাঁ লাভ আছে না?
হ হ
আপনার আমি একটা কথা কয়ে দেই, আপনি 4-5টা প্রেম করছেন, 10-12টা পরকিয়া করছেন, একটাও আপনার টিকে নাই, সব খালি ভাঙ্গে ভাঙ্গে জায়গা। কথাটা ঠিক না বে ঠিক ভাবি?
ঠিক।
না রাগ করলেন?
না না
আপনার জামাই দিয়ে কোনো সুখ শান্তি নেই ঘরের ভিতরে, একটা পয় পোলাপান আপনার স্বামী দিতে পারে না, এইটা নিয়ে প্রতি রাইতে রাইতে ঝগড়াঝাটি মারামারি আপনার সাথে হয়। কথা ঠিক না বে ঠিক?
বে ঠিক।
না রাগ করলেন?
রাগ করছি।
কে রাগ করলেন?
এইটা ঠিক না, আমার তো পোলা আছে একটা, পোলা তো আমার আছে একটা।
একবার কন বিস। হ্যাঁ ওটা তো পোলা আপনার, আপনার পোলা শিওর?
হ্যাঁ হ্যাঁ।
আর যাই এখন ঘটনাটা হইলো আপনার কিছু ফাড়া আছে, এই ফাড়াগুলা যদি আমার একটা গাছের বিনিময়ে যদি আল্লাহ আপনার মুক্তি করে, আমার জন্য ভাবি দোয়া করা হারবেন কি?
হুম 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 অবশ্যই পারমু, মিছা কথা না।
মিশা কথা কইেন না, বিশ্বাস আছে?
হ্যাঁ আছে।
আপনি আমার কথা কি জানেন আমি যে কবিরাজি করি?
হ্যাঁ আমি দেখি তো অনলাইনে দেখি।
না মিশা কথা কইলাম?
না না
তাইলে এই পাগলের কাছ থেকে সবাই জিনিস নিয়ে রাখতে পারে না। এই পাগলের জিনিস অনেক কার্যকারী জিনিস, এই পাগলার জিনিস সবাই নিয়ে রাখতে পারেন, আপনি না খাওয়াবেন?
পারুম ইনশাল্লাহ।
বুঝছেন কিন্তু?
হ্যাঁ পারুম।
না রাগ করলেন?
না।
তাইলে একটা জিনিস দিব, এই জিনিসটা আপনি বিশ্বাস করে নেবেন। এই জিনিসের বিনিময়ে কোনো টাকা পয়সা নিব না, কোনো কিছু নিব না। আপনার কাছে একটা দাবি পাবি, যেহেতু আপনি আমার ডাক দিচ্ছেন, আপনার আমি আরো 4টা 5টা কথা কয়ে দিই। কথা 4টা 5টা যদি সত্য হয় সত্যই কবেন, মিথ্যার কোনো আশ্রয় নেবেন না ভাবি।
হুম হুম হুম।
বুঝতে পারছেন কি? না রাগ করলেন? আপনি এমন একটা ব্যক্তি, মানুষের কাছে যায় যায় মনে করেন এটার কথা ওটার কাছে কন, এর কথা এর কাছে কন, কইলে পরে মানুষের সংসারে অশান্তি বাজে, ঝগড়াঝাটি বাজে। আপনার ভিতরে হলে এক রূপ, বাইরে হলে আরেক রূপ। মানুষের ভালো পিন্দা খাওয়া দেখতে পারেন না। ভাবি কথাটা শুনে আমার রাগ করলেন না?
না।
না না,
রাগ করছেন কি? যদি এগুলা থেকে যদি মুক্ত পান, আল্লাহ খুশি, আমরাও খুশি, ময়রাও আপনি শান্তি পাবেন। তাহলে একটা জিনিস দেবো, বিশ্বাস করে নিয়ে আসবেন না রাগ করলেন?
হ না
কীরকম বিশ্বাস, আপনার দেওয়ারের কথা বিশ্বাস করছেন। যদি বিশ্বাস করে থাকেন ভাবি, তাইলে আমারে 1000 টাকা দিবেন, এই তাবিজটা আপনারে দিয়ে যাবো, বিশ্বাস করে নেবেন। বিশ্বাসের বস্তু মিলে তর্কে বহুদূর। আমার কথায় যদি কোনো কষ্ট পায় থাকেন ভাবি, কোনো দুঃখ নেবেন না মনে, না রাগ করলেন?
না না, রাগ করি না।
হ্যাঁ, এই তাবিজের বিনিময়ে কোনো টাকা পয়সা নিব না। আপনার কাছে আমি 1000 টাকা নিয়ে একটা লুঙ্গি আর একটা শার্ট কিনুম, কীরকম বিশ্বাস দিতে পারবেন?
হ্যাঁ পারুম, 1000 টাকায় তো নিবেন, তার বিনিময়ে যদি আমার উপকার হয় 1000 দিলাম, সমস্যা কি?
যদি উপকার হয়। না রাগ করলেন ভাবি?
না রাগ করি নাই।
আরও যদি আরেকটা কথা বলে যাই, আরও 2-3টা রোগ আছে গোপন রোগ, এই গোপন রোগগুলা যদি সুস্থ হন, ভালো হয়, তাইলে আল্লাহর ঘরে 20টা বন্দি কিনে দিতে পারবেন, 2টা ফকির খিলাতে পারবেন।
হুম হুম, হ্যাঁ পারমু, হ্যাঁ পারমু।
কন সুবহান আল্লাহ, বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহর নাম নিলে ক্ষতি না ভালো?
ভালো।
না রাগ করলেন?
না।
কীরকম বিশ্বাস। তাহলে আপনি বিসমিল্লাহ বলার সাথে সাথে 1000 টাকা দিবেন, আমি এই জিনিসটা আপনার হাতে তুলে দিয়ে যাবো। আপনার জামাই রে, আপনার শ্বশুর শাশুড়ি রে, আপনার আত্মীয় স্বজনের রে, যা কবেন তাই শুনবো। যেদিক দিয়ে যাইতে কবেন সেদিক দিয়ে যাব, যেখানে যাবার না করবেন সেখানে জীবনও যাবে না। এই তাবিজের গুণগণ অনেক ভালো, অনেক জিনিস, বিশ্বাস করে নেন, আপনি নিতে পারবেন তো? তাহলে কিরম বিশ্বাস?
হ্যাঁ পারুম।
1000 টাকা বাইর করুন, বাইর করুন। ওমবেরে আমার রুগী বয়ে রয়েছে।
এই যে টেহা, এইটা কোনো ব্যাপার হইলো ভাই? আপনি 1000 টেহা চাইছেন, এই যে নেন, কসকসা 1000 টেহা আছে, নেন।
এই যে দিন, এই যে জিনিসটা দিয়ে গেলাম, টিয়াটা যে দিয়েছেন বিশ্বাস করে দিয়েছেন?
হ্যাঁ দিছি।
হ্যাঁ, কলে কোনো দাবি নাই, জিনিসটা তো পাইছেন।
হ্যাঁ না, হ্যাঁ।
একটা ধমক দেবো, ডাইরেক্ট ঘরে চলে যাবেন, পিছন দিকে তাকাবেন না। যান যান দিকে। বেটি সবাই লেজেলে বাজে ফেলেছে, 1000 পাইছি, 1000ই নিছি।